প্রতিদিন সামান্য কিছু সময় আলাদা করে রাখি পবিত্র কিছু করার জন্য। খুব ভোরে হতেও পারে, চাঁদ যখন জানালার কপাটের মাঝ দিয়ে পালিশ করা সমাধিকক্ষে ঝিলিক দেয়, অথবা যখন নাইটেঙ্গেল হাওয়ার কানে ঢেলে দেয় তার সুরের মূর্ছনা, ঠিক সেই অল্প সময়টাতে পবিত্র আত্মার সাথে একান্তে মিলিত হই, অপরিচ্ছন্নতা থেকে দূরে এবং সপবিত্র স্থানে। ধুয়ে মুছে পবিত্র করি অদৃশ্য কোনো পাখা দিয়ে, আর চোখ ধাঁধানো কোনো আলোয় নিজেকে সমর্পণ করি।